রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানিতে এই যে সাইনবোর্ডগুলো লাগানো আছে, এই সাইনবোর্ড এখানে নাম্বার থাকবে। এই যে আপনারা এই ঠিকানা দেখবেন, দেখে এখানে আসে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। আপনারা দেখার পরে আপনাদের পছন্দ মতো মাল ক্রয় করবেন। একটু দর্শক ভাইদেরকে আমাদের দেখাও একটু। আমাদের এই যে এইখানে সাইনবোর্ডের যে আছে নাম্বার, এখানে ছবি সহ দেওয়া থাকবে বা দেওয়া আছে, আপনারা দেখবেন, দেখে আসে আপনাদের পছন্দ মতো আপনারা পুরা কারখানাটাকে দেখবেন, দেখার পরে মাল পছন্দ করে মাল ক্রয় করবেন। এখানে ছত্রিশ গোলায় আছে, আটত্রিশ গোলায় আছে, চৌ এখানে আটত্রিশ আছে, চুয়াল্লিশ আছে, বিভিন্ন সাইজের গাড়ি তৈরি করা হয়। তাছাড়া ঠেসার গাড়ি মানে গোটা গোটা আটি ধা মানে করে যে শীষ থেকে ঝরে যায়, মানে ঠেসার গাড়ি যাকে বলে, ভোটার গাড়িয়া থাকে। তারপরে আপনার চেন সিস্টেম যেটা সেটা আছে, সাইক্লোন ইন্ডিয়ান মডেল দুটো আছে, সর্বমোট নয় প্রকারের গাড়ি আছে। আপনারা নয় প্রকার নয় আইটেমের গাড়ি আছে, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। তো মালামালগুলা দেওয়া যেটা হয় সম্পূর্ণ বিএসআরএম চিটাগাঙ্গের মাল, একটু দেখাও, বিএসআরএম চিটাগাঙ্গের মাল দেওয়া হয়। আর প্রত্যেকটা আমাদের গাড়িতে কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। আর চাকা দেওয়া আছে, প্রত্যেকটা গাড়িতে ওয়াইডের চাকা দেওয়া আছে। আর দুইয়ের অ্যাঙ্গেলের ভিতরে ওঠারের কাজ হয়, এই যে দুইয়ের অ্যাঙ্গেলের এগুলা সাজানো হবে, প্রত্যেকটা অ্যাঙ্গেলে দুইয়ের অ্যাঙ্গেলের কাজ হবে। এই যে আমাদের পুরা নেটটাই ফললিং, এই যে পুরা নেটই ফললিং, এই যে নেটটা খুলে নিলে আর কিছুই থাকবে না। এই যে পুরা নেটটাই ফললিং, এটা ভিজা ধানের জন্য খুবই সহজ। এখানে একটা পাতলা নেট দেওয়া হবে, আর এটা হলো ঘন নেট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঘন নেট, এটা এটা ঘন নেট নাগিয়ে দেওয়া হবে। আর পাতলার জন্য একটা ভিজা দেওয়া হবে, সেটা আপনাদের হাতে দেওয়া হবে। এটা নিয়ে যাবে যখন ভিজা ধান হবে বা সরিষা হবে, যে কোনো ব্যাপারে যখন ভিজা কোয়ালিটি কোনো মাল পালে সেটা আপনারা ওই পাতলা নেটটা লাগিয়ে দিয়ে কাজ করবেন। ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম।